যা বলবো একসাথে।
আজকে আমরা সারা পশ্চিমবাংলার বঞ্চিত যারা শিক্ষক আছে, অর্থাৎ SSK, MSK, higher secondary চুক্তিভিত্তিক পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, vocational, special educator, NCPL মাদ্রাসা, পৌরসভা, অর্থাৎ সারা পশ্চিমবাংলার এবং সমগ্র শিক্ষা অভিযান মিশনের অধীনে যারা আছে তাদের প্রতি আমরা একটা বার্তা দিতে চাইছি যৌথভাবে। সেটা হচ্ছে এই যে আগামীকালকে অর্থাৎ 6 মার্চ আমরা যে বিকাশ ভবনের অভিযানে ডাক দিয়েছি, এই ডাকটা হচ্ছে সারা পশ্চিমবাংলার বঞ্চিত শিক্ষকদের ডাক। আজকে আমরা রাজনৈতিক মতাদর্শ ভুলে সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামীকালের প্রোগ্রামে আমরা আসব, এই শপথটা আমাদের হোক। আমরা যে নেতৃত্বগুলো আমরা আছি, ইতিমধ্যে আমাদের কাছে বার্তা আসতে শুরু করেছে, বিভিন্ন সময়ে এই প্রোগ্রাম নিয়ে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। আমরা দায়িত্ব নিয়ে বলছি যে সারা পশ্চিমবাংলার সমস্ত বঞ্চিত শিক্ষক এবং আমরা নেতৃত্ব এক হয়েছি। আগামীকালকে 6 মার্চ বিকাশ ভবন কর্মসূচিকে সামনে রেখে জীবনের শেষ লগ্নে এসে আপনার একটা জোরদার কর্মসূচিতে অংশগ্রহণ করুন, এই বার্তাটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। পাশাপাশি আমাদের আরও কনভেনার রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের কল্যাণ সরকার, অনুপম দা এবং ভগীরথ দা থেকে এই বিষয়ে, এবং আমাদের নন্দদুলাল ঘোষকে বলার জন্য অনুরোধ করছি। তো আমি কল্যাণকে বলার জন্য এই বিষয় নিয়ে বলছি।
মুকুলেশ দা সবই বলেছে, নতুন করে আমাদের বলার কিছু নেই। সকলেই জানেন, দীর্ঘদিন কয়েকদিন ধরে আমরা সেই ভিডিও বার্তা দিচ্ছি যে আমাদের যে যৌথ মঞ্চ, সকলকে মিলে এখানে দলমত নির্বিশেষে সকলে আমরা একত্রিত হয়েছি এবং এই ছাতার তলে আমরা সকলে মিলে যে লড়াইটা আগামীকাল যে ডাকটা দিয়েছি, আগামী 6 তারিখ বিকাশ ভবন চলো বিকাশ ভবন অভিযান, তাতে সকলে দুপুর 12টার মধ্যে আপনারা এখানে উপস্থিত হন, আমাদের কর্মসূচি শুরু হবে। এখানে এই বঞ্চিত যে শ্রেণীটা, SSK, MSK, পার্শ্ব শিক্ষক, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাবন্ধু, vocational, তারপরে পৌরসভা, মাদ্রাসা, স্পেশাল এডুকেটর, তারপরে হচ্ছে vocational একাডেমিক সুপারভাইজার, NCLP, এছাড়াও সর্বশিক্ষা মিশন এমপ্লয়িজ এবং আরও অন্যান্যরা সকলে মিলে যে ঐক্যবদ্ধ ডাক দিয়েছি, আগামীকাল সেই জমায়েত আমরা সাকসেস করব এবং ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের আমরা সেই বার্তাও আমরা নিয়ে চলব।
এবার আমাদের ভগীরথ দাকে কিছু বলার জন্য বলছি।
আজকে আমরা আবারও এখানে একত্রিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বিকাশ ভবনেও গেছিলাম আজকে বিশেষ কর্মসূচি নিয়ে, বিশেষ আলোচনা নিয়ে। তো যাই হোক, আমরা সেখানকার কাজ সেরেছি এবং আমরা আজকে সমস্ত নেতৃত্ব যারা এই যৌথ মঞ্চের সঙ্গে যুক্ত আছেন তারা সবাই একত্রিতভাবে বসে বেশ কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি এবং লাগাতার লড়াইয়ের যে ডাক, সে ডাক দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি, তার সিদ্ধান্তও আমরা নিয়েছি। আগামীকাল যে বৃহত্তর জমায়েত হতে চলেছে বিকাশ ভবনের সামনে করুণাময়ী বাস স্ট্যান্ডের ঠিক পাশে, সেখানে আমি সকলকে অনুরোধ করব, বঞ্চিত শিক্ষক যারা রয়েছেন, প্রশিক্ষক যারা রয়েছেন, যারা নিজেকে বঞ্চিত বলে মনে করেন যে সমস্ত শিক্ষাকর্মীরা, আমি তাদের সকলকে অনুরোধ করব আগামীকালের এই সভায় আপনারা দলে দলে যোগদান করুন। আমার কাছে খবর অনুযায়ী বহু পার্শ্ব শিক্ষক ইতিমধ্যেই বাড়ি থেকে বেরিয়েছে, যারা উত্তরবঙ্গ থেকে আসছেন। আজকে রাতেই তারা ঢুকবে, কেউ কেউ আগামীকাল সকালবেলায় ঢুকবে। আমি যারা দক্ষিণবঙ্গে রয়েছেন তাদের সকলকে অনুরোধ করব, সমস্ত কিছু বিভ্রান্তি ভুলে গিয়ে আগামীকাল যে বৃহত্তর অরাজনৈতিক যে কর্মসূচি নেওয়া হয়েছে যৌথ মঞ্চের তরফ থেকে, সেখানে আপনারা দলে দলে যোগদান করবেন। সেখানে মিডিয়া থেকে শুরু করে সমস্ত কিছু থাকবে। আপনারা আপনাদের ক্ষোভের কথা, দুঃখের কথা জানাবেন। যদি আগামীকাল মাননীয় শিক্ষামন্ত্রী তিনি যদি আমাদের দাবি পূরণ না করেন, অথবা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দীর্ঘদিন ধরে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি যদি পালন করতে না পারেন আগামীকালের মধ্যে, তাহলে পরবর্তীতে কি কর্মসূচি নেওয়া হবে তার সিদ্ধান্তও আমরা নিয়ে রেখেছি। আমরা সেটা যথাসময়ে আপনাদের সামনে তুলে ধরব, আপনাদের সামনে সেটা প্রকাশ করব। আমি সকল পার্শ্ব শিক্ষক সহ বঞ্চিত শিক্ষকদের প্রত্যেকের সুসহযোগিতায় আমরা আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করতে পারবো, এ বিষয়ে আমি সম্পূর্ণ আশাবাদী। ধন্যবাদ সকলকে।
আমি এই বিষয়টাকে একটু নন্দদুলাল দাকে একটু বলছি বলার জন্য 2 মিনিট।
আমি প্রথমে আপনারা জানেন যে আমরা যে একটি মহাজোট গড়ে তুলেছি, সেই মহাজোটে কারা কারা আছেন সেটা আমি আগে বলি। SSK, MSK, পৌরসভা, মাদ্রাসা, চুক্তিভিত্তিক শিক্ষক, উচ্চ মাধ্যমিক শিক্ষাবন্ধু, NCLP, special educator, academic supervisor, পার্শ্ব শিক্ষক সহ যে মহাজোট আমরা গড়ে তুলেছি। আমি প্রথমেই বলবো যে আগামীকাল আমাদের সামনে একটি অগ্নি পরীক্ষা, কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদেরকে বাদ দিয়ে অনেকেরই বেতন বৃদ্ধি করা হয়েছে, আমাদের তাদের মধ্যে রাখা হয়নি। সেজন্য আপনাদের সামনে আগামীকাল অগ্নি পরীক্ষা, সবাই আসবেন। এবং আমি আমার বিশেষ করে শিক্ষাবন্ধুদের উদ্দেশ্যে বলবো যে যারা আপনারা তো পার্শ্ব শিক্ষক এবং SSK MSK তারাও যাতে আসতে পারেন, তারাও যাতে এই আগামীকালের প্রোগ্রামের সম্পূর্ণভাবে অংশগ্রহণ করতে পারেন, সেটা আপনারা দেখবেন, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়। এর আগেও আমরা দেখেছি। সেই জন্যে বলবো যে দেখুন, কোনো দ্বিধা দ্বন্দ্ব নয়, কোনো বিভ্রান্তি নয়, আমাদের বেতন বৃদ্ধি করতে হবে এই সরকারকে, এবং আমরা সবচেয়ে বঞ্চিত অংশ। সেই জন্যে আমি আর বেশি কথা বলবো না। আগামীকাল আপনারা আসুন এবং আমার সহকর্মী ভাই ভগীরথবাবু যেটা বলেছেন সেটাই, যদি সরকার আমাদের এটা না করেন তাহলে আমরা পরবর্তীতে আরও বৃহৎ আন্দোলনে যাব, সেটা আপনারা আগামীকালই জানতে পারবেন। তবে আমরা আশা করব যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই অংশের কথা বিবেচনা করে খুব দ্রুত আমাদের বেতন বৃদ্ধি করবেন, এই আশা আমি রাখছি।
আমি এই বিষয়ে একটা ছোট্ট কথা বলি, একটা জিনিস এড়িয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের একাডেমিক সুপারভাইজার, যেটা আগামীকালকে কর্মসূচির অন্যতম হাতিয়ার বলতে পারেন। এক্ষেত্রে একাডেমিক সুপারভাইজারদের পক্ষ থেকে আমাদের নন্দিতা দি আছে, তারপরে লীনা কর্মকার, সেলিনা আক্তার, এটাকে প্রতি আহ্বান করছি যে আপনারা নিজ নিজ দায়িত্বে এসে আপনারা এই প্রোগ্রামটাকে সফল কাম করবেন।
লীনা কর্মকার আছে, সেলিনা আক্তার আছে।
এটা আমরা এই প্রস্তাবটা রাখলাম। আমি অন্যতম কনভেনার, অর্থাৎ আগামীকালকে কনভেনশনের যে অন্যতম কনভেনার অনুপম সান্যালকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমি অনুপম সান্যাল। আপনারা জানেন যে দীর্ঘদিনের বঞ্চনা সারা পশ্চিমবাংলায় SSK, MSK, মাদ্রাসা, পৌরসভা সমেত অন্যান্য যেসব প্রকল্পভিত্তিক শিক্ষক শিক্ষিকা কর্মচারীরা আছে তাদের দীর্ঘদিনের বঞ্চনা, আমাদের সেই বঞ্চনার আপনারাই বলেছিলেন সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মচারী সারা বাংলা জুড়ে যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে একটা আন্দোলনের ডাক দিন। আপনারা জানেন যে সামনেই বাজেট এসে গেল, সে বাজেটেও কিন্তু আমাদের কিন্তু পরিষ্কারভাবে সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীদের জন্য কোনো আমাদের সুবিধা দেয়নি। আমরা এটাও জেনেছি যে আমাদের সমস্ত বিষয়গুলো ফাইলগুলোকে আটকে রাখা আছে। আপনারা আশান্বিত অবস্থায় থাকুন। আপনাদের যদি সংঘবদ্ধ আন্দোলন না করি আমরা, আপনারা যদি সবাই যদি একত্রিত হয়ে এখানে না আসি, এটাই আমাদের কিন্তু শেষ লড়াই। এই লড়াইয়ের মধ্যে দিয়ে আমাদেরকে আদায় করে নিতে হবে। সামনে আমাদের ইলেকশন আছে, ইলেকশনের আগে এটা আদায় করার জন্যেই সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মচারী সারা বাংলা জুড়ে আজ 6 মার্চ, এটা হচ্ছে আমাদের পাখির চোখ। আপনারা সবাই এখানে সমবেত হবেন, এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি রাখলাম।
আমি এই প্রসঙ্গে আমাদের উত্তরবঙ্গ থেকে একজন আগত প্রতিনিধি আছে, প্রয়োজিত দা, আমি এক মিনিট কোনো প্রয়োজিত দাকে উত্তরবঙ্গের জন্য একটা বার্তা দেন।
লাইভ চলছে দাদা, বলুন।
এই পরিচয় একটু আসুন।
আমি উত্তরবঙ্গ থেকে এসেছি, কালকেই রওনা দিয়েছি। এখানে 6 তারিখের ডেপুটেশনের ব্যাপারে আজকেও কথা বিকাশ ভবনে গেছিলাম, তো ওখানে কিছুটা কথা হয়েছে। আগামীকাল আপনাদের কাছে একান্ত অনুরোধ, সমস্ত সংগঠন যতগুলো একসাথে হয়েছে তারা নিজেরা তাদের স্কুলের একজনকে রেখে সবাইকে নিয়ে চলে আসুন। আপনারা আন্দোলন যদি না করে এই গভর্নমেন্ট কোনো কিছু করবে না।
এটা হচ্ছে কথা। সবাই আপনারা আশেপাশে উত্তরবঙ্গ থেকে আজকে বিকালে উঠবে, গতকালকে উঠেছে। তো আমি চাই যে এই সংগঠনটা টিকে থাকুক আর মুভমেন্টটা ভালো করে যদি গভর্নমেন্টকে চেপে ধরা যায়, আমাদের বেতন বৃদ্ধি একদম অনিবার্য হবেই। এই বলে আমার বক্তব্য শেষ।
শেষে বলি যে আমাদের বঞ্চিত শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে আগামী দিনে, আমাদের পেনশনের ব্যবস্থা করতে হবে, আমাদের রিটায়ারমেন্ট বেনিফিটের ব্যবস্থা কমপক্ষে যেটা 5 লাখ টাকা ঘোষণা করেছে ওই মাননীয় শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীরা সবার জন্য করতে হবে, সারা পশ্চিমবাংলা বঞ্চিত শিক্ষকদের জন্য করতে হবে।
সবার জন্য করতে হবে,
এটা আমাদের বেঁচে থাকার লড়াই, এটা আমাদের বেঁচে থাকার লড়াই, সেই অধিকার আমাদের আছে।
শিক্ষক অশিক্ষক,
আমি এই বিষয় নিয়ে আর কিছু বলছি না। আগামী 6 মার্চ আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। আমি এই মুহূর্তে সিরাজুল্লাহকে 1 মিনিট করে বলে দেব।
যাক, সমস্ত কথাই হয়ে গেছে, আর বেশি কিছু বলবো না। আজকে যারা বেরিয়ে পড়েছেন এবং আগামীকাল যারা আসবেন তাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আমাদের জমায়েতের উপর নির্ভর করবে আমাদের দাবিগুলো পূরণ হওয়ার কাছাকাছি পৌঁছাতে পারবো। আর জমায়েত করার জন্য আমি সমস্ত রাজ্যের সমস্ত বঞ্চিত শ্রেণীর শিক্ষকদেরকে বলবো, সমস্ত রকম ভয়কে দূরে ফেলে চলে আসুন কালকে। হ্যাঁ, সমস্ত ইগো দূরে ফেলে কালকে চলে।